সবাই অলরেডি এই ঘটনাটা জেনে গেছো, আবার বলছি, আরজিকরের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট চেস্ট মেডিসিনের পিজিটিকে মার্ডার করা হয়েছে এবং এটাও ধরে নেওয়া হচ্ছে তাকে নাকি রেপ করে মার্ডার করা হয়েছে। কলকাতার বুকে কলকাতার অন্যতম মেডিকেল কলেজের একজন স্টুডেন্টকে এইভাবে রেপ করে মার্ডার করা হচ্ছে, খুবই দুঃখজনক, দুঃখজনক বললেও কম বলা হবে, খুবই লজ্জাজনক একটা ঘটনা। আজ কলকাতার বুকে মেডিকেল কলেজে যদি এরকম একটা ঘটনা ঘটতে পারে, যেখানে 300 প্লাস ডাক্তার নার্স রয়েছে, যে মেডিকেল কলেজের সাথেই কিন্তু থানা অ্যাটাচমেন্ট থাকে, যেখানে পুলিশ থাকে, সেখানে যদি এরকম ঘটনা ঘটতে পারে, তাহলে পেরিফেরি যেসব মেডিকেল কলেজ, মেডিকেল কলেজ তো ছেড়েই দিলাম, যেসব পেরিফেরিতে যেসব হেলথ সেন্টারগুলো রয়েছে, যেখানে একজন ডাক্তার এবং একজন সিস্টারকে যেখানে ডিউটি করতে হয়, তাহলে সেখানে কি ঘটতে চলেছে বা কি ঘটতে পারে, এটা কিন্তু আমাদের ভাবার সময় এসেছে। এবং সব থেকে খারাপ লাগছে, শুনলাম যেটুকু, যে কলেজ কর্তৃপক্ষ কিন্তু এটাকে ডিনাই করে চলছে, মার্ডারটাকে নাকি সুইসাইডের ভাবে চালানোর চেষ্টা করছে। কলেজ কর্তৃপক্ষকে আমি একটাই কথা বলবো যে যারা আপনারা আছেন, যে মেয়েটি আজ মারা গেল সে তো আপনাদের মেয়ের বয়সী, আজ আপনার মেয়ের যদি এরকম ঘটনা ঘটতো পারতেন এরকম একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করতে? কিসের তো ভয়, ট্রান্সফার হওয়ার ভয়? তাই আমার যেটুকু মনে হয় যে আমাদের প্রতিবাদ করা উচিত। প্রতিবাদ যদি আমরা না করি, এই ঘটনা কিন্তু আবার ধামাচাপা পড়ে যাবে। এবং আপনি যদি ভাবেন যে সাধারণ মানুষের প্রতিবাদ করবে, প্রতিবাদ কিন্তু করবে না। আজ অন্য জায়গাতে যদি কেউ মার্ডার হয়ে যায়, রেপ হয়ে যায়, সাধারণ মানুষ যেভাবে সেটাকে পোস্ট করে, শেয়ার করে, একজন ডাক্তারের যে এইভাবে ঘটে গেল, আমি আবার বলছি, একজন ডাক্তারকে যে এইভাবে করা হলো, এটার কিন্তু প্রতিবাদ কেউ করবে না। তাই ডাক্তার যারা এই ভিডিওটা দেখছো, আমার স্টুডেন্ট যারা এই ভিডিওটা দেখছো, তাদেরকে একটাই কথা বলবো যে প্রকৃত মানুষ বা প্রকৃত বন্ধু কারা, এটা কিন্তু চেনার একটা সুযোগ এসেছে। যে ঠিক তোমার যে বন্ধুটাই দুদিন আগে ফোন করেছিল যে বাবার হার্টের অপারেশন কোথায় করব বা বাবার এই সমস্যা হচ্ছে, কি কি করতে পারি, সেই বন্ধুটাই কিন্তু দেখবে আজ তোমার এই ভিডিওটা বা আমাদের এই পোস্টটা কিন্তু কেউ শেয়ার করছে না। অথচ তারা অন্য জায়গা থেকেও মার্ডার হয়ে গেলে সেখানে কিন্তু তারা শেয়ার করে। কারণ আমি আবার বলছি, ডাক্তারদের পাশে কিন্তু একমাত্র ডাক্তাররাই দাঁড়াবে, অন্য কেউ কিন্তু ডাক্তারদের পাশে দাঁড়াবে না। শেষে একটাই কথা বলার যে এখানে কিন্তু কোনো রাজনৈতিক রং লাগাতে দেওয়া যাবে না। লাল গেরুয়া সবাই এখানে কিন্তু একটা রাজনৈতিক রং লাগাতে চাইবে, কারণ সেটা তাদের নিজস্ব সুবিধা পাওয়ার জন্য। তাই কোনো রাজনৈতিক রং আমরা এখানে লাগাতে দেবো না। প্রতিবাদ হোক আমাদের তরফ থেকে, গর্জে উঠুক এই প্রতিবাদ, এবং আমরা দোষীদের কিন্তু প্রকৃত শাস্তি চাই। এবং আমার মনে হয় যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাশে আছেন এবং উনি যদি চান এর প্রকৃত কিন্তু তদন্ত অবশ্যই হতে পারে এবং হওয়া উচিত। শেষে একটাই কথা বলবো, আজ যে ডাক্তার আমাদের ছেড়ে চলে গেলেন তার রিপ্লেসমেন্ট হয়তো আমরা পেয়ে যাব, কিন্তু তার বাবা মার যে একমাত্র কন্যা, তাদের যে কোলটা খালি হয়ে গেল, সেই রিপ্লেসমেন্ট হয়তো আমরা কখনোই পূরণ করতে পারবো না। কিছুটা হয়তো পূরণ করতে পারি বা প্রতিদান হিসেবে দিতে পারি যদি আমরা প্রতিবাদ করি, এবং এই প্রতিবাদের মাধ্যমে যদি আমরা প্রকৃত দোষীকে দোষী সাব্যস্ত করতে পারি এবং ওই দোষীর যদি আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারি। হোক শান্তিপূর্ণভাবে প্রতিবাদ, এই আশাই রাখলাম।